প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের সেশন দুই নিয়ে আলোচনা করব, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের প্রভাব। গত সেশনে আমরা বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে জেনেছিলাম। ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের ফলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন এসেছে তাও আলোচনা করেছি। এখন এসো বন্ধুদের সাথে মিলে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার আমাদের জীবনে কী ধরনের প্রভাব ফেলছে। এক্ষেত্রে আমরা দুটো দুই ধরনের প্রভাব সম্পর্কে আলোচনা করতে পারি, ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব। এসো তাহলে আলোচনা করি। অর্থাৎ এখানে হচ্ছে ইতিবাচক প্রভাব এবং এখানে নেতিবা নেতিবাচক প্রভাব সম্পর্কে আমাদের আলোচনা করতে বলা হয়েছে। তো দেখো আমরা এর একটি নমুনা সমাধান দেখি ইতিবাচক এবং নেতিবাচক প্রভাবের। দেখো ইতিবাচক প্রভাবগুলো কি? ইতিবাচক প্রভাবের এক নম্বর হচ্ছে তাৎক্ষণিক যোগাযোগ, অর্থাৎ তাড়াতাড়ি আমরা যোগাযোগ করতে পারবো। এরপর দুই নম্বর হচ্ছে সহজে তথ্যপ্রাপ্তি, অর্থাৎ তাড়াতাড়ি আমরা তথ্য পাবো। উৎপাদনশীলতা বৃদ্ধি, আমরা তাড়াতাড়ি উৎপাদন বৃদ্ধি করতে পারবো, যার ফলে আমাদের দেশের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। এরপর আরেকটি হচ্ছে বৈশ্বিক নেটওয়ার্ক, আমরা বৈশ্বিক বিশ্বের সাথে যোগাযোগ করতে পারবো তাড়াতাড়ি। সহজ সহজতর বৈজ্ঞানিক গবেষণা, আমরা এই ডিজিটাল মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে অনেক তাড়াতাড়ি অনেক সহজে বৈজ্ঞানিক গবেষণাগুলো সম্পূর্ণ করতে পারবো। এরপর দূর শিখন, অর্থাৎ আমরা ধরে ধরো যে অনেক দূরে থেকেও আমরা কি করতে পারবো, আমরা শিখতে পারবো কোনো কিছু, আমাদের ফিজিক্যালি উপস্থিত থাকা প্রয়োজন পড়বে না। এরপর আবহাওয়ার অপেক্ষাকৃত সঠিক তথ্য পাওয়া, সঠিক সময়ে সঠিক আবহাওয়ার তথ্যটা আমরা পেতে পারি। এরপর নেতিবাচক প্রভাবগুলো কি? নেতিবাচক প্রভাবগুলোর একটি হচ্ছে প্রযুক্তি নির্ভরশীলতা বৃদ্ধি করা, বৃদ্ধি। অর্থাৎ যদি আমরা এরকম হয়ে যায়, যদি আমরা ডিজিটাল প্রযুক্তির উপর বেশি নির্ভর করে ফেলি, তাহলে কি হয়ে যাবে, আমরা প্রযুক্তি নির্ভর হয়ে ফেলবো। ফলে ভবিষ্যতে আমাদের যদি প্রযুক্তি না থাকে তাহলে আমাদের কাজ কি ব্যাহত ঘটবে। এরপর আরেকটি হচ্ছে মূল্যবোধের পরিবর্তন। এই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে এক একজনের কাছে এক একভাবে এই মূল্যবোধের পরিবর্তন ঘটবে। এরপর ভুয়া তথ্য সহজে ছড়িয়ে পড়া, অর্থাৎ ভুল তথ্য অনেক তাড়াতাড়ি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় ছড়িয়ে পড়বে অথবা অন্যান্য মাধ্যমগুলোতে আমরা ছড়িয়ে পড়তে দেখি। এরপর হচ্ছে আরেকটি নেতিবাচক প্রভাব হচ্ছে ঐতিহ্যের প্রতি অবহেলা, অর্থাৎ আমরা আমাদের অতীতের যে ঐতিহ্যগুলো ব্যবহার করে জীবনযাপন করতাম সেই জীবনযাপনগুলো কিন্তু অবহেলায় পড়বে। এর আরেকটি উদাহরণ হচ্ছে সাংস্কৃতিক আগ্রা আগ্রাসন, অর্থাৎ সংস্কৃতিটাও কিন্তু ধীরে ধীরে সবার একটা মানে পিছিয়ে পড়বে। আমাদের যে অতীতের যে সংস্কৃতিটা রয়েছে, বর্তমানে যে সংস্কৃতিটা রয়েছে সেটা কি করবে, আমরা যদি ডিজিটালের নির্ভরশীল হয়ে পড়ি তাহলে কি হবে, সাংস্কৃতিক আগ্রাসন হবে। এরপর ডিজিটালে আসক্তি, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমরা আসক্ত হয়ে পড়তে পারি।
শারীরিক কাজে অনীহা। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের কারণে আমরা অনেকেই শারীরিক পরিশ্রম করতে পছন্দ বোধ করি না বা আমাদের করতেই হয় না, যার কারণে আমাদের কি একসময় শারীরিক অনীহা প্রকাশ মানে বৃদ্ধি পাবে। তো এই জিনিসগুলো আমরা এখানে লিখতে পারি, যে জিনিসগুলো আমরা দেখলাম। এরপর দেখো, বন্ধুর সামনে উপস্থাপন করব এবং সব দলের আলোচনা থেকে পাওয়া সকল ইতিবাচক প্রভাব এবং সকল নেতিবাচক প্রভাবের দুটি তালিকা তৈরি করে শ্রেণীকক্ষে এমন কোথাও প্রদর্শনের ব্যবস্থা করব যাতে পরবর্তী সেশনে আমরা এই তালিকা থেকে দেখে কাজ করতে পারি। আগামী সেশনের প্রস্তুতি। এই সেশনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে যে সকল নেতিবাচক প্রভাব আমাদের আলোচনায় এসেছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য বা সে সকল নেতিবাচক প্রভাব রোধের জন্য আমরা কি করতে পারি তা ভেবে দেখব। আজকের সেশনটা এই পর্যন্তই। যদি আমাদের তোমাদের এই আমাদের এই সেশনটা ভালো লাগে, ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ওয়াইস পয়েন্টের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, ডিসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।